ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়। বন্ধুরা আমার না এই যে মমতা জাফার দেখছেন নি কত সুন্দর একটা প্রাইজ হাতে নিয়ে রাখছে, যদিও এটা এডিট। বাইকেটারে তোরা কেমনে এই এডিটটা করতে পারলি? ফুংডার দল কেরিয়ন চালাই যা বেশি বেশি।
কি খবর তোর?
এই তো ভালো।
জামার লগে কবার হয়েছে?
আর একবার হয় নাই, যদি তুই দিতে পারবেস।
কি দিতাম তোরা?
একটু গুতা দিতি।
ভাবছিলাম মুখটা বন্ধ রাখাম, কিন্তু এগুলার কারণে মুখটা আর বন্ধ রাখতে পারলাম না। তোরা হইছিস আবাসিক হোটেলের কর্মচারী, তোরা হেনে না যাইবি কে রে বারুইয়া আইয়া সমাজটা নষ্ট করতাছস। বন্ধুরা এগুলোর জেনে পাইবেন এনে খালি গুতা মারবেন, এত গুতা খাওয়ার পর এগুলোর আই মজা না, জেনে পাইবেন এনেই খালি গুতা দিবেন। বাইরে ভাই উনি নাচে আর লজ্জা লাগে আমার। এরকম আমার মতো অনেক আছেন, ওনার নাচ দেখে অনেকে লজ্জা পাইছেন। বাইরে ভাই বুঝলাম না উনি এই নাচ নাইছেই ভাইরাল, মানে প্রচুর ভিউ হয় ওনার এই নাচের টিকটকে। তো বন্ধুরা এতটুকুই, আর বেশি কথা কমু না এবং বেশি ভিডিও নিয়ে আসবো না। ভালো থাকবেন, টাটা।